নমস্কার, রাধে রাধে, গুড মর্নিং। কেমন আছো বন্ধুরা? আশা করছি সকলে ভালো আছো। Jhumur Das Creations চ্যানেলে নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত। সকালে ব্রেকফাস্টে দেখো আজকে আনা হয়েছে পরোটা তরকারি। তোমরা তো দেখে বুঝতেই পারছো যে আজকের খাবারটা বাইরে থেকে আনা। হ্যাঁ, একটা মিষ্টির দোকান, মানে বড় মিষ্টির দোকানের থেকেই আনা আর কি, যেখানে একটু খাবারগুলো যেগুলো ভালো হয় এরকম কিছু দোকান থাকে দেখবে সব জায়গাতেই, সেরকমই। তো এটা আবার গোপালের খুব ভালো, মানে ভালোবাসে আর কি এই খাবারটা খেতে, তো বলেছিল বলেই আরও আনা হয়েছে। তো চলো তোমরা আজকের ভিডিওটা দেখতে থাকো। আজকের ব্লগটা কিন্তু তোমাদের খুবই ভালো লাগবে। তোমরা টাইটেল থাম্বনেল দেখে তো কিছুটা বুঝতে পেরেই গেছো। আর আগের দিন আমি কোনো রকম ভিডিও দিতে পারিনি, তার কারণ হচ্ছে এডিট করা হয়নি। যেহেতু ওদের ফাইনাল এক্সাম চলছে মিষ্টু গোপালের, তার জন্য আর কি আমি আমার কাজটার দিকে সেইভাবে অতটা খেয়াল দিতে পারছি না। আর তার সাথে শরীরটাও একটু সাথ দিচ্ছিল না, তো ওই কারণেই আরও। আর পরীক্ষাটা শেষ হয়ে গেলে আশা করছি তোমাদের সাথে ভালো ভালো ব্লগ শেয়ার করতে পারবো। তো এখানে খাবার তো ওদেরকে দিয়ে দিলাম। ওদের আবার পরোটাটা একটু ছিঁড়ে দিতে হয়, না হলে আর কি বাচ্চা মানুষ তো, ওরা ছিঁড়ে দিলে পছন্দ করে গোটা পরোটার থেকে আর কি। তো এখন এই যে আমার জন্য একটা নিয়ে নিলাম, এবারে আমি এটা খেয়ে নেব। আমারও আসলে খুব খিদে পেয়ে গেছিলো। তো আজকে সকালে চা খাওয়া তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো এখন কিন্তু বেজে গেছে প্রায় 10:30টার কাছে। তো খাওয়া দাওয়ার পরে এবারে আমি রান্নাটাও করে নিচ্ছি। রান্নাটা আর কি বসিয়ে দিয়েছিলাম, আর রান্না করবো একদমই সামান্য পরিমাণে। এখানে ফুলকপির একটু বড়া করছি। এটা কিন্তু বেসনে বেশ ভালো করে মাখানো ছিল অনেকক্ষণ। বেসন দিয়ে একটুখানি লঙ্কা কুচি, লবণ, সামান্য একটু হিং, এগুলো একটু মাখিয়ে রেখেছিলাম। ব্যাটারটা পুরো মানে ডুবেছিল আর কি, ফুলকপিগুলো সেদ্ধ করে নিয়েছিলাম আগে। তো সেগুলোই কিন্তু এখন আর কি ভেজে নিলাম। একটু কড়া করে ভাজবো, ডালের সাথে খেতে দারুণ লাগে ফুলকপির এই পাকোড়াগুলো। খুব একটা বেশি বেসনে করলে একরকম স্বাদ হয়, আবার একটু লাইট বেসনে রান্না করলে এই কফিগুলো কিন্তু অন্যরকম খেতে লাগে। তো এটা আমার হাজব্যান্ডের জন্যই শুধু বানাচ্ছি। তো ও তো আর এতগুলো খাবে না, হয়তো থাকবে। আর ও বাড়িতে নেই, ও আসলে কলকাতা থেকে ফিরছে, মানে ফিরে আবারও মানে বেরিয়ে গেছিলো আর কি শান্তিপুর। তো ফিরতে ফিরতে হয়তো বেলা কটা, 2টো 2:30 কি 3টেও বাজতে পারে। তো ওই জন্য আমি রান্না করে রেখেই যাব। প্রথমে কথা ছিল যে ও যাবে সাথে, কিন্তু ওর যা কন্ডিশন দেখছি এতটা পরিশ্রম হয়ে গেছে দুবার দুবার জার্নি করা, মানে একবার কলকাতা থেকে ফিরেছে সে ভোর 4টে উঠেছে ঘুম থেকে, 4টেরও আগে। তারপরে ধরো এসে আবার গেছিলো শান্তিপুরে। তো আমি ওকে বলতেই পারি না যে তুমি আবার চলো আমাদের সাথে, সেজন্য আমি ওকে বললাম ঠিক আছে আমি কিছু রান্না করে রেখে যাচ্ছি, তুমি বাড়িতে খেয়ে রেস্ট নিও। তো ও বলেছে আমার জন্য বেশি কিছু করতে হবে না, তুমি একটু আলু সিদ্ধ ভাত করে রেখে দিও তাহলেই হবে। তো আমি তো সেটা নিশ্চয়ই পারি না, আমি ওখানে গিয়ে খাবো নানান রকম, তো ও বাড়িতে আলু সিদ্ধ ভাত খাবে সেটা কেমন লাগে। সেজন্য ওর যেটা পছন্দ সেটা আর কি রান্না করে রেখে যাচ্ছি। ওর এঁচোড় তরকারি ভীষণই পছন্দ, সেজন্য এঁচোড়টা এখানে বানিয়ে নিলাম।
আর সাথে ফুলকপির পাকোড়া এই রান্না করেছিলাম, আর কিছু করি না। ভেন্ডি সেদ্ধ ছিল ভাতের সাথে, গরম ভাতের সাথে। তো এই খাবার রেখে দিয়ে তারপরে আমরা আর কি বেরোবো। তো আমরা তো যাব মামার বাড়িতে, আর তোমরা তো টাইটেল থাম্বনেল থেকে তো জানতে পেরেই গেছো। তো প্রথমে তো আমি এঁচোড়গুলো ভাপিয়ে এঁচোড়গুলো ভেজে নিলাম, তারপরে আলুগুলোকে ভাজলাম, মানে একবারে ফোড়নটা দিয়ে আলুটা ভেজেছি, গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে আলুটা ভাজলাম। তারপরে এখানে মশলা দিয়ে দিলাম। আর মশলার মধ্যে এখানে আমি দিয়েছি টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্ট। আর টমেটোটা আমি অর্ধেকটা দিয়েছি, বড় টমেটো, লাল একটা টমেটো অর্ধেকটা দিয়েছি, যেহেতু তোর তরকারিটা পরিমাণে অল্প। তারপরে এক চামচ দিয়ে দিয়েছিলাম জিরের গুঁড়ো আর হাফ চামচ দিয়েছিলাম ধনে গুঁড়ো, দিয়ে ভালো করে কষালাম। তারপরে ভাজা এঁচোড়গুলো দিয়ে দিলাম, লবণ, হলুদ আর সামান্য একটু চিনি স্বাদ অনুসারে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে এবারে গরম জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে রাখবো। আর মাখা মাখা হবে তরকারিটা, লাস্টে গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেব। তো এইভাবে এঁচোড় তরকারিটা করলে বেশ ভালো লাগে, মানে এঁচোড় জিনিসটাই পরিপাটির রান্না। তো যাই হোক, চলো এখন আমি এর মধ্যে জল দিয়ে দিই। আর রান্না তো শেষ, এরপরে তো আর কোনো কাজ নেই, এবার রেডি হতে হবে, মানে আস্তে ধীরে রেডি হয়ে তারপরে বোন আসবে, তো আসলে একবারে বেরোবো। অনেকটা টাইম কিন্তু হাতে ছিল, তা সত্ত্বেও কিন্তু বেরোতে বেরোতে আমাদের সেই 1:30 বেজে গেছিলো, 1:30-র ওপরেই বেজে গেছিলো আর কি। তো সব কিছু দেওয়া কমপ্লিট, এবার ঢাকা দিয়ে দিলাম, একটু লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো তরকারিটা ঠিক এইরকমটা হয়েছে, খুব সুন্দর হয়েছিল। আমি বাড়ি আসার পরে যখন আমার হাজব্যান্ড বলছে এঁচোড়টা কি বানিয়েছিল, ও খুব ভালো খেয়েছে। তো যাই হোক, সেটা শুনে খুব শান্তি পেলাম। আমি তো টেস্ট করেও দেখিনি তরকারিটা কেমন হয়েছে, কে জানে। আর এই যে বড়াগুলো, ফুলকপির বড়াগুলো রয়েছে, একবার ভাবছিলাম যে একটু ডালও করে রেখে যাব নাকি, তারপরে ভাবলাম যে না দরকার নেই, কারণ তাহলে এঁচোড়টা ঠিক মতো খেতে পারবে না। তো এবারে এগুলো ঢেকে রাখবো। আর এই যে ভাতটা ইন্ডাকশানে করে নিয়েছিলাম অল্প করে।
সো ফ্রেন্ডস, এখন যাচ্ছি মামার বাড়িতে। এই এখন বেরোচ্ছি, এখন 1:30-র উপরে বাজে। ভেবেছিলাম 1টা 1:30-র মধ্যে চলে যাব, এখন 1:45 বেজে গেছে। দিয়ে এখন এই রওনা দিচ্ছি, সবাই মিলে রেডি হয়ে গেছি। আর বোন চলে এসেছে, ছোটো বোন। তো মনে হচ্ছে ক্যামেরা লেন্সে কিছু ধোঁয়াশা ধোঁয়াশা লাগছে। তো চলো তালা টালা দিয়ে বেরোলাম। আর আমার হাজব্যান্ড এখন বাড়ি নেই, ও রয়েছে শান্তিপুরে। তো শান্তিপুর থেকে আসলে তারপরে যাবে, যেতে মনে হয় পারবে না, এখন এসে ওকে আবার বেরোতে হবে। তো ওই জন্য ওর জন্য খাবার রেখে গেলাম। হ্যাঁ,
তো এই যে এখন আমরা আনন্দ করতে করতে যাচ্ছি, ছোটো বোন এসেছে বলে আরও বেশি ভালো লাগছে। একা একা যাওয়ার আমার আসলে ইচ্ছে ছিল না, তো ওই জন্যই আর কি একসাথে যেতে পারছি, ভালো হয়েছে। তো ও আসার পরে ওকে আবার ওয়েট করতে হলো, আমি রেডি হলাম, তারপরে একটু দেরি হলো আরও। তো ও তো 1:15-র মধ্যে চলে এসেছিলো।
বাবু তাকা, গোপাল কি চশমা, কি সানগ্লাস পরে এসছে এটা। আমি কেমন সেজে এসেছি। তো চলে এসেছি।
এই ডক্টর। ও
উল্টো দিকে কম। হ্যাঁ, সোজা গিয়ে বাঁ দিকটায় মনসা মন্দিরের সামনে যে রাস্তাটা আছে ওইখানটা একটুখানি
চারিদিকে ওয়াও, সুন্দর। ওয়াও,
আমি মন্দিরের এখানটায় নেমে যাই, ওরা আছে বলে কিছু নামিয়ে দেয় না।
যাচ্ছি,
ওই লাস্ট মোড়টা।
চলে এসেছি ওই যে রাস্তা।
তো এবারে এই যে এবারে মামার বাড়িতে এবার ঢুকছি। আর মেজো মামার বাড়িতে ওই সাইডে নতুন বাড়ি করেছে, তোমাদের এর আগে হয়তো দেখিয়েছিলাম বা অনেকে হয়তো দেখোনি, সেখানেও যাব। এখান থেকে আবার ব্যাক করেছিলাম, মানে এখানে ঢুকে আবার বেরিয়ে গেছিলাম, মেজো মামার বাড়িতেই আগে গেছিলাম আর কি। এখানে জাস্ট একবার দেখা করে আগে মামাকে দেখতে চলে গেছিলাম, যেহেতু মামার শরীর ভালো না, কদিন আগে দুদিন আগে হসপিটালে ভর্তি ছিল, 2-3 দিন আগে। তারপরে মামাকে এমনিতেও দেখতে আসতাম, তো ওই কারণেই আরও আসা যে একেবারে দিদার বাৎসরিক উপলক্ষে এই অনুষ্ঠানে আসাও হলো, প্লাস মামাকেও দেখতে আসা হয়ে গেল। হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়াতে হসপিটালে অ্যাডমিট করতে হয়েছিল, দুদিন হসপিটালে ছিল, তারপরে বাড়ি আসার পরে এখন একটু উইক অবস্থাতেই রয়েছে, তো সচরাচর বাইরে টাইরে বেরোচ্ছে না, তবু এবাড়ি ও বাড়ি তো অবশ্যই যাচ্ছিল। আর এই যে বাড়ি, তো মামার বাড়ি তো এর আগে যে বিয়েতে তোমরা দেখেছিলে, আমার ভাইয়ের বিয়ে মানে মামার ছেলের বিয়েতে, তো সেটাই হচ্ছে এই বাড়িটা। তো বিয়ে তো হয়ে গেছে, এখন তো আমার ভাই মানে মামার ছেলে আর ছেলের বউ তো বাইরে থাকে, গুজরাটে থাকে আর কি। তো ওদের ঘরেই এসে বসেছি, ওরা কিন্তু নেই, ওরা আছে সেই আহমেদাবাদে মানে গুজরাটে। আর এই যে ওদের ছবি, জানি না ওরা আমার এই ব্লগটা দেখবে নাকি, তো দেখলে দেখতেই পাবে ওদের ছবি। এই যে ওদের দুজনের ছবিটা বেশ ভালো লাগছিলো, ল্যামিনেটটা বেশ দারুণ করিয়েছে, মানে প্যাটার্নটা বেশ ভালো লাগলো আমার। তো ওদের বেডরুম এটা, তো এখানেই বসেছিলাম কিছুক্ষণ, তো মামার সাথে একটু কথা বলে একসাথে আবার ও বাড়িতে চলে গেছিলাম খেতে। তোমরা আমার ভাইয়ের বিয়ের ভিডিওটা দেখেছো কিনা জানি না, আর আমার নিজেরও মনে পড়ছে না এই চ্যানেলে দিয়েছিলাম নাকি আমার আগের চ্যানেলে, সেটা অবশ্যই তোমাদের মেনশান করে দেবো, তোমরা দেখে নিতে পারো গিয়ে।
তো তারপরে ওখান থেকে চলে আসলাম, বেশিক্ষণ একটা বসিনি, তারপরে খেতে চলে এসেছি। আর এখানে এই যে এটা হচ্ছে আমার দিদার ঠাকুরের সিংহাসন। তো এখন তো বড় মামি পুজো করে, এই যে আমার দিদার ফটোটা। তো এই বাড়িতে আসলেই না দিদার কথা মনে পড়ে, যেহেতু মানে দিদা চলে যাওয়ার পরে তো এই মনে হয় প্রথম আসলাম হয়তো, তো সেই জন্যই মনটা এত খারাপ লাগছিল ঢুকতে গিয়ে। তারপরে কিছুক্ষণ পর ঠিক হয়ে গেছে। ওদিকে তো আমি আর যাইনি, কারণ দিদা যেখানে থাকে, যে ঘরে দিদা থাকতো সেই ঘরের দিকে আমি যাইনি। সেই ঘরে মানে ছোটো মামিরা থাকে, শুধু যাওয়ার সময় একবার দেখা করেছিলাম, মানে ওই দিকের ঘরে ঢুকতেও পারি না, ঢুকলেই খারাপ লাগে একটুখানি। তো এই যে এখানে পাতায় করে, কলা পাতায় করে ভোগ দেওয়া হচ্ছে, মানে ভোগ বলতে খেতে দেওয়া হচ্ছে, মানে নিমন্ত্রিত হিসেবে। আগের দিন তো ভোগ দেওয়া হয়েছে থালায় সাজিয়ে, তো গতকালকে আর কি দিদাকে ভোগ দেওয়া হয়েছে। তো আজকে এখানে মানে দিদাকে আর দাদুকে মনে হয়, হ্যাঁ দিদা দাদু আর আমার ছোটো মামা, মানে যারা আর কি এখন এই পৃথিবীতেই নেই তাদেরকে আর কি ভোগ দেওয়া হলো, পূর্বজদের আর কি। তো দিদার উদ্দেশ্যে অনুষ্ঠানটা বৈষ্ণব সেবা। আগের দিন বৈষ্ণব সেবা অ্যাকচুয়ালি হয়ে গেছে, তো আজকে যারা আসেনি আর কি তাদের জন্য দ্বিতীয় মানে দুদিন করা হলো। তো সেজন্যই মামি এত করে জোর করে বলেছে, ওর জন্যই না এসে পারলাম না। আগের দিন তো আসতে পারিনি, তাই বলেছিল আজকে কিন্তু তোকে আসতেই হবে তোদেরকে, এইভাবে ফোনে বারবার বলেছে। তো যাক, মাসিও এসেছে, ভালো হয়েছে। আর তোমাদের তো দেখালাম রান্নাবান্না করে কোথায় রাখা আছে, এই ঘরেরই এক পাশে তো ফ্যান চলছে। তো এখানেই বসলাম, মামি বলল যে তোরা এখানেই বসে পড়। ওদিকে উঠোনে খাওয়া দাওয়া চলছে আর কি। ওদিকে আমার আরেক মামি আছে, মানে আমার মায়ের আর কি কাকাতো ভাইয়ের কথা বলছি, মানে কাকার বাড়ি পাশেই, একসাথে আর কি বলতে গেলে এ বাড়ি ও বাড়ি যাতায়াত করা যায়, উঠোনের উপর দিয়ে রাস্তা। তো ওই মামি পাশে আছে বলেই আরও বলতে পারো যে মামার বাড়িতে যে কোনো কিছু হলে অনেকটা হেল্প হয়, অনেক সুবিধে হয় আর কি। মামি ভীষণই হেল্পফুল।
ডাল দাও তো।
I
তো রান্না হয়েছিল প্রথমে বেতর শাক, তারপরে দিয়েছিল মোচা ঘন্ট, তারপরে ডাল, আর তার সাথে ছিল কচু পাতুরি। কচু পাতুরিটা বেশ টেস্টি হয়েছিল। এই যে এটা হচ্ছে কচু পাতুরি আলু দিয়ে, তো অদ্ভুত টেস্ট হয়েছিল, এত সুন্দর রান্নাগুলো হয়েছিল। আর এই যে এটা হচ্ছে ধোকার ডালনা, মোচার ধোকার ডালনা, সন্দেশের মতো পিস করে ধোকা বানিয়ে আলু দিয়ে তরকারি। আর এটা ওরা বেশ ভালো খেয়েছে, অন্যগুলো ওদের একটু ঝাল লাগছিল, কিন্তু এটাতে অতটা ঝাল লাগেনি, এটা দিয়ে ওরা খেয়েছে। আর রান্নাগুলো বেশ ভালো হয়েছিল, খুবই টেস্টি প্রত্যেকটা জিনিস আর কি। আর তার সাথে পাঁপড় ভাজা ছিল, চাটনি ছিল, দই, মিষ্টি, পায়েস, এভরিথিং, মানে বেশ ভালো রান্নাবান্না, ভালোই আয়োজন মামি করেছিল, বড় মামি করেছিল সব কিছু আয়োজন। তো এই যে এখানে ছোটো বোনের মেয়ে খাচ্ছে দেখো, ও আর কি সব কিছু দিয়ে অতটা খাচ্ছিল না, ও একটুখানি শুকনো শুকনো মানে সাদা ভাত টাইপের খাবারটা খাচ্ছিল, মানে ওরও ঝাল লাগছিল আর কি। তবুও যেটুকুনি যায় নিমন্ত্রণ বাড়ির খাবার দেখবে অল্প স্বল্প খেলেই পেট ভরে যায়, জল খেলেই। তো আর আমার এমন খাওয়া হয়ে গেছিলো এত পরিমাণে, কারণ ওদের পাতেরটা তুলে তুলে আমাকে দিয়েছে, ওরা তো কচু পাতুরি খায়নি, সেটা আমি খেয়েছি। আমার কচু পাতুরি আর ডাল দিয়ে খেয়েই আমার পেট ভরে গেছে, তরকারি দিয়ে আর আমি কি খাবো। তারপর লাস্টে চাটনি দিয়ে কোনো রকমে খাবারটা শেষ করেছি, নষ্ট করবো না করে।
চাটনি, পায়েস, তারপরে দই ছিল, মিষ্টিও ছিল।
দে আমাকে দে, আমি ব্যাক ক্যামেরা তোমার ক্যামেরায়।
যাবা দিদি কাছে যাবা? যাও দিদি।
এটা কে? এটা আমার ছোট ভাইয়ের মেয়ে। কিছুতেই আমার কাছে আসছে না, কিছুতেই আসছে না, না না বলেই যাচ্ছে। আছো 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 না, এই দেখো এটা কি, এটা কে, দেখো তো এটা কে। নাচো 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 নাচো।
নাচ।
ও এইটাতে নাচছে, কি অদ্ভুত ব্যাপার।
তো এই যে এখন সবাই মিলে বসে গল্প করছি, এটা হচ্ছে আমার ছোটো ভাইয়ের বউ আর কি, মানে কাঞ্চনের বউ, এটা আমার মাসির ছেলের বউ আর কি। আর এই যে এই বাড়িটার কথাই বলছিলাম, এটা হচ্ছে মামিদের বাড়ি। আর ওর পাশে একটা বাড়ি আছে, নতুন বাড়ি। ওই বাড়িটা আসলে আমাদের কেনার কথা ছিল, যেটা একটা প্রপার্টি, তো সেটা আমাদেরই বলতে গেলে এই পাশের বাড়িটা আমাদেরই হতো, বিশেষ করে আমার হাজব্যান্ডই কিনতো।
এই এত বড় কচু কাকে দিচ্ছ? হ্যাঁ এতটা লাগে নাকি? তাই বাড়িতে দাও ওই।
কাটবো না?
টোটোতে যাবি তো?
হ্যাঁ কি কি করবো এটা নিয়ে, এত বড় নিয়ে কি করবোটা কি?
তাহলে নিয়ে এই মাথাটা রসা খাবি, ওটা কি করবি বলতো? মেশিনে ছড়ে এই আমরা যেরকম করছি কড়াইতে নেড়ে দিবি, কাঁচা তেল লঙ্কা হিং টিং সব দিয়ে তোমার টমেটোর মধ্যে শুধু নাড়বি, গ্যাসটা কমিয়ে এদের মধ্যে দিতে হবে।
হুম ঠিক আছে।
হেই,
এটা একদম টেস্টি, ভালো লাগছে না?
যা যা।
এখন পরে বাঙাল আমাদের পড়াবো হবে না।
তো যেটা তোমাদের বলছিলাম, যখনই মামার বাড়িতে যাই ওই বাড়িটার দিকে তাকালে কি জানি আমার মনে পড়ে যায় যে এই বাড়িটা একদিন আমারই হতো। তো যাই হোক, আফসোস করে লাভ নেই, যেটা হয় মঙ্গলের জন্য। বাড়িতে আসলাম, দেখলাম যে আমার হাজব্যান্ড ভোগটা নিয়ে এসেছে। সমাজ বাড়িতে ভোগ দেওয়া হয়েছিল, মালসা ভোগ। কিন্তু এই ভোগটা সম্পর্কে আইডিয়া ছিল না এটা কতটা মিষ্টি জাতীয় খাবার। খুব ভালো টেস্টি, কিন্তু যারা মিষ্টি খেতে পারে না তাদের একটু অসুবিধা হবে। মালপোয়া ছিল, বিশাল একটা বাতাসা ছিল, একটা মিষ্টি অরেঞ্জ ফ্লেভারের একটা পান্তুয়া ছিল, আর বাকি ছিল চিড়ে, খই, বিভিন্ন রকম জিনিস, ফল টল দিয়ে মানে একটা স্পেশালভাবে আর কি ওটা ভোগ দেওয়া হয়। অনেক কিছু থাকে ভোগটার মধ্যে, চিড়ে মাখাটার মধ্যে খই টই অনেক কিছু। তো সেটা এতটাই মিষ্টি, মানে সেটা ওই অল্পের বেশি খাওয়া যায় না। তো সেটা আমরা সবাই অল্প অল্প খেয়েছি, আমার হাজব্যান্ডকে একটু বেশি দিয়েছিলাম। তারপরে যেটুকুনি ছিল প্রসাদটা অনেকটাই ছিল আর কি, হাঁড়ি ধরে তারপরে সোমনাথকে দিলাম, ও বাড়িতে সবাইকে দিয়েছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি তোমাদের আজকে ব্লগটা ভালো লাগে অবশ্য করেই কিন্তু ভিডিওটাতে লাইক করবে আর কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আরও একটা ভিডিও নিয়ে আগামী দিন চলে আসছি। আজকের মতো এখানেই টাটা, তোমরা সবাই ভালো থেকো। রাধে রাধে।